এখন দেখেন বাড়ির গাছের এই সুস্বাদু আম, একটু দোলনায় বসে আরাম করে বসে খাই। দেখেন আপনাদের বাড়িতেও অবশ্যই দোলনা আছে, দোলনায় বসতে বসে এই যে গাছ পাকা আম, একবারে গাছের থেকে পাকছে সেই আম, কালারফুল দেখেন কত সুন্দর, এত সুন্দর কালার হয়েছে না, আর খাতেও এত মিষ্টি এবং সুস্বাদু রূপালি আম, একদম অরিজিনাল খাঁটি রূপালি আম। আহ কি মজা, দেখছেন। এই আম খাওয়া দেখে যদি আপনাদের কারোর আম খাইতে লোভ লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আমাদের বাড়ি যদি আপনারা আসেন তাহলে খাঁটি ফরমালিন মুক্ত গাছের পাকা আম খাওয়ানোর জন্য। তো আপনারা অবশ্যই আমের কালার দেখলে আপনাদের খাতে ইচ্ছা হবে। আম কি আমে, একবারে ফরমালিন মুক্ত গাছের আম এবং কালার সেই কালার, মিষ্টিও প্রচুর, স্বাদও প্রচুর। এই জন্য বলছি, মাননীয় প্রধানমন্ত্রী বলছে পরিবেশ ভারসাম্য রক্ষা করতে গেলে বাড়িতে প্রচুর গাছের প্রয়োজন, এবং যদি এই গাছ লাগান আপনার পরিবেশের ভারসাম্য রক্ষা পাওয়া হবে এবং সাথে সাথে ফরমালিন মুক্ত সুস্বাদু ফলও খাতে পারবেন, টাকাও সঞ্চয়, টাকাও খরচ হলো না। এজন্য বাড়িতে প্রচুর পরিমাণের ফলের গাছ লাগান, বনজ গাছ লাগান, ঔষধি গাছ লাগান। আমার বাড়িতে অনেক রকম ফলের গাছ আছে, বনজ গাছ আছে, ঔষধি গাছ আছে। তবে জায়গা স্বল্পতার কারণেও অল্প অল্প করে লাগানো, একটা দুইটা করে লাগানো। আমি এবছর এখনো টাকা দিয়ে আম কিনি নেই, কারণ বাড়িতে যে আম হয়েছে সেই আম দিয়ে এখনো চলতেছে। হিমসাগর, ন্যাংলা, রূপালি, কঠিন, হেভি সুস্বাদু এবং অনেক মজা আম। ভাই আম খাইতে কেমন লাগছে আপনারা বলবেন অবশ্যই। আমার খাওয়া দেখে তো আপনারা অবশ্যই বুঝতে পারছেন আমে কতটা স্বাদ লাগছে।